নমস্কার বন্ধুরা, চ্যানেল Versatile Gardener এর তরফ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা দেখুন, আমার ড্রাগন গাছে কি পরিমাণ ফুল এসেছে, প্রচুর ফল সেটেও হয়েছে, ফলের আকারও ধীরে ধীরে বাড়ছে। আশা করা যাচ্ছে ফলের সাইজও খুব ভালো হবে। এখানে দেখুন কয়েকটা ডালে কি পরিমাণ ফুল এসেছে, গাছের চারদিকে দেখুন কি পরিমাণ ফুল এসেছে। আজকেও বেশ কয়েকটি ফুল ফুটবে। এই যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুলটিও ফুটবে, এদিকে এই ফুলটি ফুটবে, ওইদিকেও বেশ কয়েকটি ফুল ফুটবে। বন্ধুরা, আপনাদের ড্রাগন গাছেও আশা করি এই সময় প্রচুর ফুল এসেছে। ড্রাগন গাছে যদি ফুল না এসে থাকে তাহলে তার জন্য আপনারা এই সময় কি কাজ করবেন সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে বেশ কয়েকটি রয়েছে, আপনারা সময় করে অবশ্য সেই ভিডিওগুলো দেখে নেবেন। তার সঙ্গে সঙ্গে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। আর সেই বিষয়টি অবশ্যই আপনারা যদি করে থাকেন তাহলে আপনাদের গাছে যে ফুলগুলো ফুটবে সেই ফুলগুলো একটাও নষ্ট হবে না। বন্ধুরা, যখনই ড্রাগন গাছে ফুল আসে তখন আমরা দেখতে পাই বৃষ্টি হয়। এটা কি বিষয় আমরা জানি না, যদিও এটা একটা সংযোগের ব্যাপার। আজকে গাছে প্রচুর ফুল ফুটবে আর আজকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনারা হয়তো দেখে থাকবেন, যেদিনে ড্রাগন গাছে বেশি ফুল ফোটে সেই দিনেই কিন্তু বৃষ্টি হয়। আর এই বৃষ্টির কারণে ড্রাগন গাছের ফুলের ঠিকমতো পরাগ মিলন হয় না, যার ফলে ফুলগুলো ফলে পরিণত হয় না, ফুলগুলো নষ্ট হয়ে যায়। এই ধরনের সমস্যা হয়তো আপনারাও দেখে থাকবেন, বিশেষ করে যারা ছাদ বাগানে বা আঙ্গিনা বাগানে কিছু ড্রাগন গাছ লাগিয়েছেন তাদের ক্ষেত্রে এই সমস্যা দেখা যায়। কিন্তু যারা বাণিজ্যিকভাবে করছেন তারা হয়তো এই বিষয়টা করতে পারবেন না। আজকের এই ভিডিওয়ে আমি আপনাদের দেখাবো বৃষ্টি হলে ড্রাগন গাছের ফুলগুলো আপনারা কিভাবে বাঁচাবেন, কিভাবে ফুলগুলো থেকে ফলে পরিণত করবেন সেই সম্পর্কে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, ড্রাগন গাছের ফুল মোটামুটি আমরা জানি যে রাত আটটা নটার মধ্যে সম্পূর্ণভাবে ফুটে যায়। আর যখনই বৃষ্টি হয় তখন এই ড্রাগন ফুলের মধ্যে জল ঢুকে যায়, আর জল ঢুকে গেলেই ফুলের পরাগ মিলন ঠিকঠাক হয় না, যার ফলে ফুল থেকে ফল তৈরি হয় না। আর যেহেতু এই ফুল রাত্রিবেলায় ফোটে তাই ওই সময় মৌমাছি বা অন্যান্য পতঙ্গ থাকে না, এই কারণে ফুলের পরাগ মিলনে বাধা সৃষ্টি হয়। এই অবস্থায় আমরা হাত পরাগায়নের কাজ করি। এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, হাত পরাগায়নের কাজটা করলে ড্রাগন গাছের প্রতিটি ফুল থেকে আমরা ফল পাবো, এছাড়া ফলের আকারও বড় হবে। এখানে দেখুন, এই যে আমি প্রতিটি ফুলের হাত পরাগায়ন করেছি, যার জন্য ফলের আকার যথেষ্ট ভালো হয়েছে। ফলের কোয়ালিটি বাড়াতে, ফুল থেকে নিশ্চিত ফল পেতে অবশ্যই হাত পরাগায়নের কাজটা আপনারা করবেন। বিশেষ করে যারা ছাদ বাগানে ড্রাগন চাষ করছেন তারা অবশ্যই এই কাজটি করবেন। কিন্তু ফুল ফুটলে এবং বৃষ্টি হলে ফুলের মধ্যে জল ঢুকে যাওয়ার কারণে, পরাগ মিলন ঠিকঠাক না হওয়ার কারণেই ফুল থেকে ফল হয় না। এই অবস্থা আমরা কি করতে পারি? এখন আপনাদের বলি যে ড্রাগনের যে ভ্যারাইটিগুলো রয়েছে, কিছু কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো সেলফ পলিনেটেড, অর্থাৎ যাদের আমরা বলি সেলফ ফার্টাইল। আর কিছু কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো নিজে নিজে পরাগযোগ হয় না, ক্রস পলিনেশনের প্রয়োজন হয়, যেগুলোকে আমরা বলি সেলফ স্টেরাইল। এখন যে সমস্ত ভ্যারাইটিগুলোর নিজে নিজে পরাগযোগ হয়, সেই ভ্যারাইটিগুলোর ক্ষেত্রে এই পদ্ধতিটি আপনারা কাজে লাগাতে পারেন, খুব ভালো আপনারা রেজাল্ট পাবেন। আর যে ফুলগুলো নিজে নিজে পরাগযোগ হয় না, সেক্ষেত্রেও আপনারা এই পদ্ধতিটি কাজে লাগাতে পারেন এবং সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে সেটাও আমি আপনাদের বলবো। এখন এই ফুল ফোটার আগে অনেকে হয়তো দেখান যে একটা পলিপ্যাক এখানে লাগিয়ে দেওয়ার জন্য, যাতে ফুলের মধ্যে জল না ঢোকে, সেটা আপনারা করতে পারেন। আর আজকে আমি আপনাদের দেখাচ্ছি একটা সম্পূর্ণ নতুন পদ্ধতি, যেটা আপনারা করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, যেদিন বৃষ্টি হবে আপনারা যখনই বুঝতে পারবেন যে বৃষ্টি হবে এবং ফুল ফুটবে, সেই অবস্থায় আমি বলেছি আপনাদের মোটামুটি এটা রাত আটটা নটার মধ্যেই সম্পূর্ণভাবে ফুটে যায় এবং হাত পরাগায়নের কাজটা আমরা ওই সময় করি। তাই বৃষ্টি আসার আগে তখন আপনারা এইভাবে যে জল খাওয়ার গ্লাসগুলো পাওয়া যায় প্লাস্টিকের, এই গ্লাসগুলো আপনারা এইভাবে ফুলের সামনে লাগিয়ে দেবেন এইভাবে। এতে কি হবে না, যখনই বৃষ্টির জল এর উপরে এসে পড়বে, বৃষ্টির জল গড়িয়ে নিচে নেমে যাবে, ফুলের ভিতরে বৃষ্টির জল ঢুকতে পারবে না। ফুল যখনই ফুটে যাবে সেই সময় আপনারা গ্লাসটাকে এভাবে সরিয়ে নিয়ে তারপর হাত পরাগায়নের কাজটা করতে পারেন। এবং হাত পরাগায়নের কাজ করার পর আবার এইভাবে গ্লাসটা এখানে আপনারা লাগিয়ে দেবেন। যদি পরবর্তী সময় বৃষ্টি আসে তাহলে হাত পরাগায়ন করার পরে যে পরাগরেণুগুলো ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেটা থাকবে না। এইভাবে একটা ছোট্ট পদ্ধতি অবলম্বন করেই আপনারা আপনাদের ড্রাগন ফুলগুলোকে বৃষ্টির হাত থেকে বাঁচাতে পারেন এবং ড্রাগন ফুল থেকে নিশ্চিত ফল পেতে পারেন। তাহলে বৃষ্টি আসার আগে এই কাজটি আপনারা করুন। বৃষ্টি থেমে যাওয়ার পর আপনারা গ্লাসটাকে এইভাবে খুলে নেবেন, খুলে নিয়ে হাত পরাগায়নের কাজ করার পর আবার গ্লাসটাকে এইভাবে এখানে লাগিয়ে দেবেন। বৃষ্টি হলেও আর সমস্যা থাকবে না। যে সমস্ত ভ্যারাইটিগুলো ক্রস পলিনেটেড সেখানেও আপনারা এই কাজটা করতে পারেন। এই ব্যবস্থাটা অবলম্বন করলে অবশ্যই আপনাদের ফুলগুলো বেঁচে যাবে, বৃষ্টির হাত থেকে রক্ষা পাবে এবং প্রতিটি ফুল থেকে আপনারা নিশ্চিত ফল পাবেন। বন্ধুরা, আশা করি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে লাগবে। বিশেষ করে যারা ছাদ বাগানে ড্রাগন গাছ লাগিয়েছেন তারা এই পদ্ধতি অবলম্বন করতেই পারেন। কিন্তু যারা বাণিজ্যিকভাবে অনেক ড্রাগন গাছ লাগিয়েছেন, যেমন আমাদেরও বাণিজ্যিক বাগান রয়েছে, সেখানে আমরা এই কাজটা করতে পারি না। সেক্ষেত্রে আমরা পলিথিনের কিছু প্যাকেট অনেক সময় লাগিয়ে দিই, তাতে অনেকটাই কাজ হয়। বাণিজ্যিক বাগানে এইভাবে কাজটা করা যায় না, তাই আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন, বিশেষ করে যারা ছাদ বাগানে ড্রাগন গাছ লাগিয়ে সেখান থেকে ফল পাচ্ছেন। বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।